সাহাবা আবু বাকার উমার সব সাহাবারাও নবীজের বাপ যে আপনার দরজা গিয়ে আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সালামের উত্তরখানা দিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, দরজাখানা খুলে দিয়ে তুমি একটু আড়ালে চলে যাও। পর্দার তখন বাপজি হুকুম ছিল। আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী বিবি আয়েশা দরজা খুলে দিয়ে বাপজি আড়ালে চলে গেলেন। সাহাবা আবু বাকার নবীজির মাথার পাশে গেলেন। নবীজির মাথা যন্ত্রণা করেছেন, আবু বাকার টিপতে শুরু করলেন। আস্তে আস্তে হাত দিয়ে বাপ যে কপালগুলো হাত বোলাতে লাগলেন, চুলগুলো আস্তে আস্তে বাপ যে টানতে লাগলেন। আল্লাহর নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি করে আবু বাকারের চেহারার দিকে বাপ যে চেয়ে চেয়ে কাঁদেন। আবু বাকারও বাপ যে থাকতে পারলেন না, আবু বাকারও তিনি কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবীর বন্ধু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, নবী গো, আমরা অনেকক্ষণ ধরে আসর নামাজ পড়ার জন্য কাতার বেঁধে বসেছিলাম। ওগো নবী, জামাতের টাইম পার হতে চলো, নবী আপনি কেন যান নাই? আমার দরদি নবীজি আস্তে করে বলেন, ওরে উমার, আমি জোরে গলার আওয়াজ খানা দিতে পারে নাই, আমার বড্ড কষ্ট হয়। ওরে উমার, আমি তোমাদের পয়গম্বর, আমি দাঁড়াতে পারি নাই। ওরে সাহাবা, যা তোমরা সবাই মিলে গিয়ে একটা ইমাম ঠিক করে নামাজটা আদায় করিয়ে নাও। হযরত আবু বকর আরো চিৎকার করে হাওমা করে কাঁদতে লাগলেন। সাহাবা উমার বলে, আবু বকর তুমি অমন জোরে জোরে কেন কাঁদো? আবু বকর উমারের হাত দুখানা জোরে জোরে কাঁদেন আর বলেন, উমার রে, তুমি বুঝতে পেরেছো কি জানি না, আমি আবু বকর বুঝতে পেরেছি, আমার মনে হয় বেঁচে থাকা পর্যন্ত আর নবীকে ইমাম হিসাবে আর পাবো না। হযরত উসমান গনি আস্তে করে বলে, নবী গো, আপনি বলে দেন কাকে ইমাম করা হবে, আসর নামাজ তার পেছনে পড়বো। নবী আমার আস্তে করে বলেন, আবু বকর ইমামতি করবে, যাও। হযরত ওসমান গনি নয়, হযরত আলী নবীজির ছোট জামাই রসুলের হাত দুখানা ধরে বলে, নবী আপনার বাড়িতে আসার পর থেকে আবু বকর কান্না বন্ধ করে নাই, বাচ্চা ছেলে মতো ফুফিরে ফুফিরে কাঁদে। ওগো নবীজি, আপনি আবু বাকারকে ইমামতি করতে দিয়েন না, ইমামতি করতে গিয়ে হয়তো বেহুশ হয়ে পড়ে যাবে আবু বাকার। ও নবীজি গভীর চিন্তা করবে, আবু বাকার ইমামতি করতে পারবে না। নবীজি আপনি উমারকে নামটা দেন, উমার নামাজটা পড়াবে, উমারের দিলটা শক্ত আছে। আল্লাহর নবী বলেন, আলী জামাই, আজকে আসর নামাজের ইমামতি করবে আমার বন্ধু আবু বাকার।
সাহাবারা নবীজিকে আর তৃতীয়বার কিছু বললেন না। নবীজির কাছ থেকে কাঁদতে কাঁদতে মসজিদে চলে গেলেন, নামাজ আদায় করা লাগবে। আবু বাকার নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। বাবা, আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা রে, কে ইমামতি করেছে একটু দরজাটা খুলে তুমি আমাকে দেখাও। আয়েশা বলেন, আমি দরজাটা খুললাম। ডাক দিয়ে বলেন, ওগো ওগো আল্লাহর নবী, আমার আব্বা জান জানা নামাজ পড়ায় এখানে আসরে। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি মনে হয় আর বেশি দিন বেঁচে থাকবো না আয়েশা। আমার ইন্তেকাল করার পর মানুষেরা, আমার উম্মাতেরাও এভাবে তারা জামাত করে তারা নামাজ আদায় করবে আয়েশা, এটা আমি আর জীবিত থাকতেই দেখে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবজি ভাইরাও, এভাবে আবু বাকার নবীজি ইন্তেকাল করার আগ পর্যন্ত শত রক্তের নামাজ ইমামতি আবু বাকার করেছেন, নবীজি আর করতে পারেন নাই। সেই নবীজি বাপজি মৃত্যুর শয্যা ছটফট করেছেন। আল্লাহর নবীজি ইন্তেকাল করবে তার তিন দিন আগে রে বাবা, দরদি নবী আমার, সাহাবারা বাপজি তারা হাজার হাজার সাহাবা তারা নবীজির কথা শুনে তারা দেখতে এসেছে। সাহাবারা চিন্তা করেছে নবী চলে গেলে আর থাকতে পারবো না, নবীজি না থাকলে আমরা কেমন করে থাকবো, নবীজিকে না দেখলে থাকতে পারি না আমরাও। সব সাহাবারা বসাও, আল্লাহর নবীজি হাত ওখানে বাবু উঁচু করে ডাক দিয়ে বলেন, ওরে আমার আবু বাকার, তুমি আমার ডানাখানা ধরে একটু তুমি আমাকে বসাও। সাহাবা আবু বাকার বলেন, উসমান গনি আলী দুজনায় নবীজির ডানা ধরে একটু বসে দিলেন, আমি হা দিলাম। আল্লাহর নবীজি একটু করে উঠে বসার পর নবীজি হাজার হাজার সাহাবাদের দিকে লক্ষ্য করে আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ওরে আবু বাকার, তোমার ডানা হাতখানা ধরতে দাও। আবু বাকার বলে, নবীজির হাত ওখানা ধরলাও। আল্লাহর নবী বলেন, ওরে আবু বাকার, শুনে নাও, আমি আর বেশি দিন বেঁচে থাকবো না, তেষট্টি বছর হতে চললাও। ওরে আবু বাকার, আমাকে জিবরিল আল্লাহর তরফ থেকে আমাকে বলে গিয়েছে, আমার নবী বলেছেন হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। আমার আল্লাহর নবী বলেন আল্লাহর কিছু বান্দার উপর বাপজি হক রয়েছে, বান্দার উপর হক বাপজি আপনার নামাজ পড়াও, রোজা রাখা বাপজি, হজ যাকাত, হজ করা, যাকাত দেওয়া, কলমা পড়াও। আল্লাহর নবী বলেন কোন পৃথিবীর মানুষ যদি তারা দুনিয়ার বুকে যদি এক ওয়াক্ত যদি বাপজি আপনার নামাজ না পড়ে, যদি আপনার বেনামাজি হয়ে মারা যায়, আমার নবী বলেন আল্লাহ ইচ্ছা করলে বেনামাজিকে আল্লাহ মাফ করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ, পারে কি পারেন নাই? আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। কিন্তু আমার নবী বলেন, ওগো সাহাবা আবু বকর, আমার জিবরিল আল্লাহর কাছ থেকে শুনে এসে আমাকে বলে দিয়েছেন, শুনে নাও, এক বান্দা আর এক বান্দার উপর হক রয়েছে। কোন বান্দা কোন বান্দাকে যদি জবান দিয়ে আঘাত দিয়ে দেয়, হাত দিয়ে যদি আঘাত দিয়ে দেয়, পা দিয়ে যদি কাউকে ব্যথা দিয়ে দেয়, আঘাত দিয়ে দেয়, ওরে আবু বাকার, ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত যাকে আঘাত দিয়েছে তার কাছ থেকে ক্ষমা না চাইলে আল্লাহ ক্ষমা করবে না। ওরে আবু বাকার, আমি তোমার বন্ধু বিশ্ব নবী, রহমতের নবী, দরদ নবী আমার, আমি তোমাকে অনেক জায়গায় সঙ্গে করে নিয়ে বেড়েছি, তুমি আমার সঙ্গে গিয়েছাও। এই আবু বাকার যদি আমার হাতের দ্বারায়, পায়ের দ্বারা, জবানের দ্বারায় যদি আবু বাকার তুমি আঘাত পেয়ে থাকো, ব্যথা পেয়ে থাকো আবু বাকার, হাজার হাজার লোকের সামনে তুমি আমাকে মাফ করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা নিয়ে নাও। বলুন সুবহানাল্লাহ। কে ক্ষমা চাইছেন বাপ একটু জোরে বলে। সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী আবু বাকারের কাছে ক্ষমা চায়। আমার আয়েশা বলেন, আমি নবীর মুখ থেকে শুনেছি নবীজির ডান দিকের বাম দিকের সামনের পেছন দিকের চারিদিকের গুনাহ মাফ, আর সেই নবী মাপ চাইছেন আবু বাকারের কাছে। আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত দুখানা জুড়ে জুড়ে কাঁদান আর বলেন, নবী গো, ও নবীজি, আপনাকে আমি চরম আঘাত দিয়েছি, নবী গো আপনি আঘাত দেন নাই আপনি আমাকে। নবীজি আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলেন, আবু বাকার আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এই আবু বাকার তুমি বসে যাও। আবু বাকার তিনি বসে বলেন, নবী আমার ডানা হাত ওখানা বাপজা আবার উঁচু করে ধরলেন দুই হাত নবীর। নবী বলেন, ওমর তোমার হাত ওখানে আমাকে ধরতে দাও। হযরত ওমর বাপজা হাত ওখানে ধরলেন, বলেন, নবী গো আপনার সাহাবা আমি উমার। বলুন আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর রে, আমার জবানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা যদি তুমি আঘাত পেয়ে থাকো, ওরে ওমর, হয় আজ বদলা নিয়ে নাও, না হলে তার প্রতিশোধ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই আবু বাকার নয় ওমর, তুমি তাড়াতাড়ি বলো কে বলতে চাও। হযরত উমর নবীজির হাত দুখানা ছেড়ে দিয়াও রসুলের পা মুবারক দুখানা বাপজি জুড়ে জুড়ে কাঁদেন আর বলেন, নবী চরম বেয়াদবি করে ফেলেছিলাম, আপনাকে আমি চিনতে পেরেছিলাম না। নবী গো, আমি উলুঙ্গা তলোয়ার নিয়ে আপনার মাথা কাটতে গিয়েছিলাম, জবাই করতে গিয়েছিলাম, আপনার চরিত্র আপনার কথা শোনার উপর নবী কলেমা পড়ে নিয়েছিলাম। ওগো আল্লাহর নবী যে সেই দিনের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি দয়া করে ক্ষমা করে দেন, আপনি তো আমাদের কাছে অন্যায় করেন নাই। আল্লাহর নবীজি বলেন, ওমর ক্ষমা করে দিলাও। নবী আমার বলেন, ওসমান গনি তুমিও দাঁড়িয়ে যাও। নবী তার কাছে ক্ষমা চাইলেন। এইভাবে নবীজি এক দুই তিন চার করে করে বাবা কয়েকশো বাবজি সাহাবার হাত দুখানা ধরে নাম ধরে ধরে ডাকছেন আর ক্ষমা চাইছেন। হাজার হাজার সাহাবায়ে কেরাম বসা আছে। হযরত আবু বাকার দেখলেন এটা নবী বারবার ক্ষমা চায়, এটা তো চরম লজ্জার ব্যাপার। আল্লাহর নবীজি সাহাবার কাছে ক্ষমা চায় যে এটা আমাদের বেয়াদবি হয়ে যাচ্ছে। হযরত আবু বাকার বলেন, নবী আপনি প্রতিটা সাহাবার নাম ধরে ধরে ডাকবেন না। ওগো নবীজি, সব সাহাবার কাছে আপনারা হাত ধরে মাপ চাওয়া লাগবে না নবী, নবী একটু আপনি চুপ করে দাঁড়িয়ে যান। আল্লাহর নবীজি চুপ করে গেলেন, আর কিছু বললেন না। হযরতে আবু বকর পেছন দিকে সামনে চারিদিকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা সবাই আমাকে মুরব্বী সাহাবা বলো, সবার ইচ্ছে বলো নবীর বন্ধু আমি আবু বকর। ওরে আমার সাথে ভাইরা, নবী আমাদের এক এক করে সবার কাছে ক্ষমা চাইছে, এটা চরম বেয়াদবি হয়ে যাচ্ছে আমাদের। ওরে আমার সাথে ভাইরা, নবীজির সাহাবারা শুনে নাও, আমি আবু বকর, আমি তোমাদের সকলের হয়ে দায়িত্ব নিচ্ছি। আবু বকর শুনে না, ডাক দিয়ে বলে, ও বন্ধুরা, আমি নবীজিকে ক্ষমা করে দিয়েছি তোমাদের তরফ থেকে। আল্লাহর নবীজির হাত দুখানা ধরে বলে, নবী গো, সমস্ত সাহাবার তরফ থেকে আমি দায়িত্ব নিয়ে আপনাকে ক্ষমা করে দিলাম। ওগো নবীজি, আপনি অন্তর থেকে সমস্ত সাহাবাকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সাহাবা যা, আমি তোমাদের সকলকে আমি অন্তর থেকে ক্ষমা করে দিলাম। সাহাবা সাহাবারা বাপজি অনেক আনন্দ পেয়ে গেলেন। হযরত আবু বাকারের বাপজি প্রায় কুড়ি হাত পেছনে একজন সাহাবা দাঁড়িয়েছিলেন। হাদিসের কেতাবে পাওয়া যায় ওই সাহাবাটার নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস। ওই সাহাবা যুবক দাঁড়িয়ে ডাক দিয়ে বলেন, আবু বাকার নবীর বন্ধু দাঁড়িয়ে যাও, হাজার হাজার সব সাহাবা তোমাকে দায়িত্ব দিতে পারে গো বন্ধু। ওরে আবু বাকার, কিন্তু আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি তোমাকে দায়িত্ব দেই নাই। আল্লাহর নবী আমাকে মেরেছে, আল্লাহর নবী আজকে বলেছে গো সাহাবায়ে কেরাম, আমার হাতে দ্বারা, জবানের দ্বারা, পায়ে দ্বারা যদি আঘাত পেয়ে থাকো, হয় প্রতিশোধ বদলা নিয়ে না, নাহলে তুমি ক্ষমা করে দাও। এই আবু বাকার, সবাই ক্ষমা করতে পারে, শুনে নাও, আমি বিশ্ব নবীজির সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি তোমাকে দায়িত্ব দিব না। আমি আল্লাহর নবীকে চাবুক দিয়ে না মারা পর্যন্ত নবীকে মাফ করব না। বলুন সুবহানাল্লাহ। সব সাহাবারা বাপ অবাক হয়ে দাঁড়িয়ে চাইলেন। আল্লাহর নবীজির কাছে গিয়ে বলেন, ভাইয়ের সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি তো নবীর দিওয়ানাও, নবীর জন্য তুমি জীবন দিতে রাজি আছো? বলে হ্যাঁ। কিন্তু তুমি কেন আজকে নবীজিকে মারবো বলাও? এই সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীকে তো মারার দূরের কথা, নবীর চেহারার দিকে একটু চোখটা যদি একটু রাঙা করে তাকানো যায়, লাল করে তাকালে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ওরে সাদ বিন আবি ওয়াক্কাস, এত ভুল তুমি বকো না। সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি নবীজিকে মাফ করে দাও। সবাই মাফ করে দিয়েছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, শুনবো নাও। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবা আবু বাকার, ওকে আসতে দাও, ওর প্রতিশোধ নিতে দাও, তোমরা বাধা দিও নাও। আবু বাকার বলে, নবীজি আপনি দয়া করে একটু দাঁড়ান, দেখে একটু বুঝিয়ে বলতে পারে কি নাও। ওগো আল্লাহর নবীজি, আপনাকে মারবে, আমার সাহাবী এত দামি সাহাবা বন্ধু আপনার সাহাবা, আল্লাহর নবী আপনাকে কেন মারবো বলছে, আমি তো বুঝতে পারি নাই। নবী বলেন ওকে ছেড়ে দাও। বলে হুজুর একটু অপেক্ষা করতে দেন আমাদেরকে, একটু বোঝায় আপনি একটু দাঁড়ান। আল্লাহর নবীজির আবু বাকার সাহাবা সব সাহাবারা বাবজি সবাই মিলে বোঝাতে শুরু করে দিলেন। লাস্টে সব সাহাবারা বললেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, হাজার হাজার যতগুলো সাহাবা আছে বলে হ্যাঁ, সমস্ত সাহাবারা যা নেকির কাজ করেছে যদি আল্লাহর দরবারে কবুল হয়, যদি আল্লাহ আমাদেরকে যদি ইবাদত করা বিনিময়ে যদি নেকি দান করে থাকেন, এই সাদ বিন আবি ওয়াক্কাস শুনে নাও, সব সাহাবার নেকিগুলো তোমাকে দান করে দিছি রে ভাই, তার বিনিময়ে আমরা জাহান্নামে যেতে রাজি আছি ভাই, তুমি আমার রসুলকে মাফ করে দাও। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে কারণে কি নিব নাও। হযরত আবু বাকার দেখলেন কারণ নাই না, আবু বাকার কাছে গিয়ে বলেন বন্ধু রে, তুমি তো আমাকে চিনো, আমি কোন আবু বাকার? বলে চিনি আবু বাকার আপনি, আবি কুহাফার বেটা আপনি আবু বাকার, আপনি নবীজির হিজরতের সাথে, আপনি নবীজির জানের বন্ধু। হযরতে আবু বাকার ডাক দিয়ে কাঁদেন আর বলেন ভাই, আমার এক রাত্রি নেকি পর্যন্ত তুমি জানো রসুল আমাকে কি বলেছেন? বলে হ্যাঁ। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবীজির সাথে যেদিন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন আবু বাকার, সেই রাতের নেকিটা এত দাম, এত দাম, এত দাম। বিশ্ব নবীজির কাছে বাপজি জিবরিল আলাইহিস সালাম এক না দুই নাই ছয় মাস আগে এসে বলেছিল, বাবা ও নবী আপনাকে ছেড়ে মক্কা ছেড়ে চলে যেতে হবে আপনাকে আর আবু বাকারকে। আল্লাহর নবী বলেন এখন কি যাব? বলে না নাও, আল্লাহর যেদিন অর্ডার হবে সেদিন এসে আপনাকে ডেকে নিয়ে যাব। ও বাপজি ভাইরা, অনেক ঘটনা আছে হিজরতের। আল্লাহর নবী যে যেদিন আল্লাহর ফেরেশতা জিবরিল এসে বলেন হুজুর আপনি এখন বেরিয়ে যান। আল্লাহর নবীর জামাইকে আলী নবীজির বিছানায় আলীকে শুয়ে দিয়ে নবীজি বাপজি ওখান থেকে বেরিয়ে চলে গেলেন। হযরত জিবরিল ঘর থেকে বেরিয়ে করে দিয়ে বাপজি ঘরটা বাপজি বের করে দিলেন নবীকে আমার। ছ হাজার বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারাও আল্লাহর নবীজির ঘরটাকে ঘেরাও করে দাঁড়িয়েছিল। নবী আমার সেখান থেকে বেরিয়ে গিয়ে জিবরিল অদৃশ্য হয়ে গেলেন। আবু বাকার বাড়িতে গিয়ে নবী আমার আস্তে করে ডাক দিলেন আবু বাকার। আবু বাকার দরজায় ফুটলা মাথায় করে নিয়ে কানটা দরজার দিকে বাপজি লাগিয়ে দিয়ে বললেন লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আপনার বন্ধু আবু বাকার আমি লব্বাইক, আমি রেডি হয়ে গিয়েছি। নবী বললেন, আল্লাহর নবী বলেন আবু বাকার রে তুমি কি জানতে আজ রাত্রিবেলা আসবো? বলে নাও। বলে পোটলা নিয়ে কেন তুমি দাঁড়িয়েছিলে? বলো হুজুর শুধু আজকে নয়, আজ থেকে ছয় মাস আগে নবী বলেছিলেন আবু বাকার তোমাকে আর আমাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। ও নবী যে সেই দিন থেকে আমি আজ পর্যন্ত বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও নবীজি, পুটলা নিয়ে ফজর পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম, আবার যখন আজান হতো সেই সময় তখন আমি কি করতাম, ছেড়ে দিয়ে আমি আবার চলে যেতাম আপনার পিছনে নামাজ পড়তে। আল্লাহর নবী বলে, আবু বাকার, আর বেশি কথা বলা যাবে না, পেছনে বেঈমান আর ঘেরাও করে নিয়েছে। আল্লাহর নবীজি বলেন, আমি আবু বাকারকে নিয়ে দরজা থেকে যখন আমি মদিনা রাস্তায় পানি দিতে লাগলাম, আমি চলতে শুরু করলাম। নবী বলেন, আমি অনেকটা দূর যাওয়ার পর দেখলাম আবু বাকার আমার সাথে হাতে যাচ্ছিলেন, আর লক্ষ্য করে দেখলাম আবু বাকার একবার ডান দিকে যায়, একবার বাম দিকে দৌড়ে চলে যায়, আবার সামনের দিকে দৌড়ে যায়, আবার পেছন দিকে দৌড়ে চলে যায়। আল্লাহ রাসূল বলেন, আবু বাকারকে দেখলাম অনেকটা দূর চলে যাচ্ছিল, দুই দিকে নাই চারিদিকে দৌড়াদৌড়ি করেছিল। আমার নবী বলেন, আমার মনে হলো আবু বাকার তার বিবির উম্মানের জন্য মনটা খারাপ করে, আবু বাকার বিটি আসমা আয়েশার জন্য হয়তো মন খারাপ করে। আল্লাহর নবী আবু বাকার হাতখানা ধরে বললেন, ওরে আবু বাকার, তুমি এতক্ষণ ছটফট করেছো বলে আবু বাকার, আমার মনে হয় তোমার বাড়ির জন্য হয়তো মন খারাপ করে নাকি আবু বাকার। হযরত আবু বাকার নবীজির হাত দুখানা ধরে কাঁদেন আর বলে, নবী খোদার কসম কেন বলে নবী গো, আপনার সাথে থাকলে সারা পৃথিবীর মায়া আমি ভুলে যাই। বলুন সুবহানাল্লাহ। নবী, আমি বিবির জন্য আমি ছটফট করেছিলাম নাও, আমার পিঠে আয়েশা আসমার জন্য ছটফট করেছিলাম নাও। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আবু বাকার, কেন তুমি ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে দৌড়াদৌড়ি কেন করেছিলে বলো? হযরত আবু বাকার ডাক দিয়ে বলেন, নবী গো, আজ রাত্রির বেলায় মক্কা থেকে মদিনায় আমরা দুজনায় চলে যাচ্ছি। বলে হ্যাঁ। পালিয়ে যাচ্ছি। বলে হ্যাঁ। ও আল্লাহর নবী শুনে নেন, এই কথাটা যদি গতকালকে যদি একবার যদি লিক হয়ে যায়, যদি জানতে পেরে যায় কাফেরেরাও, ও নবীজি হয়তো জঙ্গলে চারিদিকে কাফেরেরাও তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। নবী আপনি আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে। বলে হ্যাঁ। নবী গো, আপনার ডান দিককার হয়তো বেঈমানেরা আপনার ডান দিকের বাজু বা হাতের দিকে লক্ষ্য করে তারা হয়তো তীর ছড়বে। ও নবীজি, আমি ডান দিকে দৌড়ে এই কারণে যাই, ডান দিকের বেঈমানের তীর ছোড়া তীরখানা যেন নবী গো আপনার দেহতে না লেগে গিয়াও, আপনার বন্ধু আবু বাকরের দেহতে যেন লেগে যায়। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইয়েরাও, আল্লাহর নবী আবু বাকরের কথা শুনে নবী যে জোরে ধরলেন, গালে মুখে চুমা দিয়ে বলে, আবু বাকার, আমি তোমার ব্যবহারে এত খুশি হয়েছি আবু বাকার, শুনে নাও, আমার আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, আমার সান্নিধ্য যদি লাভ করতে হয়, আমার জান্নাত যদি পেতে হয়, হে নবী আপনার যেন ইত্তেবা অনুসরণ করে চলে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলুন, আবু বকর শুনে নাও, আমি তোমার ব্যবহারে খুশি হয়েছি, আমার আল্লাহ তোমার উপর রাজি হয়ে গিয়েছে, খুশি হয়ে গিয়েছে। আবু বকর রে, সারা জীবনের তোমার নেকির প্রয়োজন নাই। আবু বকর আজকে রাত্রিটার নেকিটা শুনে নাও, এত দামি করে দিয়েছেন আমার আল্লাহ তোমার। এই নেকি যদি এক পাল্লায় যদি রাখা হয় তোমার একটা রাত্রের নেকিটাও, আর কিয়ামত পর্যন্ত যত আমার উম্মাত উম্মাতে আসবে সবার নেকিগুলো যদি অপর পাল্লা রাখা হয়, হে আবু বকর তোমার এক রাত্রের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও বাবজি ভাইরাম, সে আবু বকর সাদ ইবনে আবি ওয়াক্কাসের হাত ওখানে ধরে ডাক দিয়ে বলেন, ভাই রে, আমি ওই রাত্রির নেকি পর্যন্ত তোমাকে দান করে দিব ভাই। আমি ওমারকে দান করি নাই, ওমার বদলায় তোকে মাঝে মাঝে চাইতো, ওসমান গনি বদলাতে চাইতো, আমি চাই নাই, আমি দিই নাই। এই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি তোমাকে ওই রাত্রির নেকি পর্যন্ত দিয়ে দিলাম, তার বিনিময়ে রসুলকে ক্ষমা করে দাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আমি ও রাতের নেকি দেব না। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন দিকে ঘুরে ডাক দিয়ে বলেন, আবু বকর তুমি ওকে ছেড়ে দাও। নবী বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস তুমি কাছে এসো। আল্লাহর নবী বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস তোমাকে আমি কবে মেরেছিলাম, আঘাত করেছিলাম বলাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস চোখ দুটো বাপজি লাল করে আছে, মেজাজ মেজাজ হাই হয়ে আছে। বলে, নবী গো, একদিন আপনি উটের চেপে আপনি যাচ্ছিলেন আসবা নামক উটটায়, যে উটটায় নবী চাপতেন উটটার নাম আসবা। ও নবীজি, আপনার ডান হাতে ছিল চাবুকখানা। বলে হ্যাঁ, আপনি উটের সামনে পায়ে মারতে গিয়েছিলেন, আর আমি উটের লাগামখানা ধরে ধরে আগে আগে হাঁটছিলাম। নবী গো, ওই চাবুকটা উটের পায়ে না লেগে নবী আমার ডান দিকের কাঁধে চাবুকখানা লেগে গিয়েছিল। আল্লাহর নবী বলেন, তাই? বলে হ্যাঁ। এই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি যে তোমাকে চাবুক দিয়ে মেরেছিলাম, তুমি কি দিয়ে মারবে বললাও? বলো, হুজুর, যে চাবুক দিয়ে আপনি মেরেছিলেন চাবুকটা আমার বাড়িতে রাখা আছে, আমি যত্ন করে রেখেছি আপনাকে মারার জন্য। কোনদিন যদি আপনি ক্ষমা চান, সেই দিন আমি আপনাকে মেরে আমি প্রতিশোধ নিয়ে নেব, তার জন্য রেখেছিলাম। আল্লাহর নবী বলে, দৌড়ে নিয়ে এসো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি দৌড়ে চলে গিয়ে চাবুকটা নিয়ে আসলেন। বলে, নবী গো, এই দেখেন সে চাবুকখানা। নবীর সাহাবারা সবাই মিলে বললেন, সাদ ইবনে ওয়াক্কাস তুমি মেরো না। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবারা, আর কিছু বলবা না, আর যদি তাকে যদি প্রতিশোধ না নিতে দিই, কিয়ামতের ময়দানে কোটি কোটি যেদিন মানুষের সমাগম হবে, সেই দিনকে হয়তো আমার আল্লাহ আমাকে জান্নাত দিতে গিয়ে হয়তো আটকে দিতে পারে, তার প্রতিশোধ দিই নাই কারণে তোমরা বাধা দিও না।
আমি রসুল বলেছি হয় ক্ষমা করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা নিয়ে নাও। ও বদলা নিতে চায়, ওকে মারতে দাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, হুজুর রেডি হয়ে যান, এবার মারবো আপনাকে আমি। আল্লাহ রসুল বাবজি এক না দুই না দশ হাত দূর সামনে আছে, সামনের দিকে চোখ করে আছে, তাকে আছে নবী আমার। সাদ ইবনে আবি ওয়াক্কাস পেছনে চাবুক নিয়ে বাপ যে পায়ে তারা শুরু করে দিয়েছে, নবীকে মারবে। হাজার হাজার সাহাবায়ে কেরাম এইভাবে বাপজি চোখ দুটো আপনার বন্ধ করে আছে। আরে আল্লাহর নবীজিকে মারবে, আমরা দাঁড়িয়ে সহ্য করতে পারবো না। কিন্তু উপায় নাই, সাহাবাকে মারতে পাওয়া যাবে না, এটা নবী আর সাহাবার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহর নবীর সাহাবারা চোখ বন্ধ করে আছেন, এইদিকে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলেন, মারো সাহাবাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস চাবুকখানা বাপ যেভাবে তুলেছে নবীকে মারবে, ডাক দিয়ে বলে, নবী আমার ভালো মনে পড়ে যায়, যেদিন আপনি আমাকে চাবুকখানা মেরেছিলেন সেদিন আমার ডান দিকেও পাঞ্জাবি ছিল না, ও নবীজি আমার জামা ছিল না শরীরেও, নবীজি আপনার গোটা জামা খোলা লাগবে না, একটু দয়া করে ডান দিকে আর পাঞ্জাবির গাড়িবান কলার খানা একটু টেনে নামা। আল্লাহর নবীর সাহাবারা বাপ যারা আশ্চর্য হয়ে গেলেন। নবী বলেন, কেউ কথা বলবো না, সবাই চুপ করে দাঁড়িয়ে থাকো। আল্লাহ রসুল পাঞ্জাবির বুদাম খুলে দিয়াও এইভাবে বাপজি গাড়ি বান, যাকে আমরা অনেকে কলার বলি জামার, এই কলারটা ধরে বাপজি এইভাবে টানতে টানতে যখন একেবারে বাপজি ডান দিকের কাঁধটা আলাদা হয়ে গেল, ফাঁকা হয়ে গেল। সাদ বিন আবি ওয়াক্কাস বাপজি দেখতেছিলেন কতদূর জামাটা নামায় দেখে, যাতে জামাটা নামিয়েছে রসুলুল্লাহর ডান দিকের কাঁধে বাপজি একটা কবিতর ডিমের সমান বাপজি একটা গোস্তের টুকরা ছিল। অনেক মানুষের দেখবেন বাপজি পিঠে আব থাকে, মাথায় আব থাকে। আল্লাহ রসুলের ডান দিকের কাঁধে বাপজি আবের মতো গোস্তের টুকরার মতো বাপজি আপনার হাড়ের টেপের মতো একটু মোটা ছিল, সবুজ রং দেখতে ছিল বাবা। আল্লাহর নবীজের ওই গোস্তের টুকরাটাকে মাহারে নবাত বলা হয়, বলুন সুবহানাল্লাহ। ওই মাহারে নবাতে লেখা ছিল কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওটা আল্লাহ লিখে দিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জাত বাপজি পাঞ্জাবি সরাতে গিয়াও মাহারে নবাতের গোস্তের টুকরাটা বাপজি আপনার দেখতে পাওয়া গিয়েছে। সাদ আপনি আবি ওয়াক্কাস ওটাই দেখতে চাইছিলেন, যাহাতে দেখা হয়েছে খালি হয়ে গিয়েছে। ডাক দে বলে, হুজুর আর টানতে হবে না, ওই পর্যন্ত টেনে ধরুন।
সাদ ইবনে আবি ওয়াক্কাস দৌড়ে গিয়ে বাবা নবীজির মাথার উপরে বাপজি চাবুকখানা তুলে দিয়ে আর মারলেন না, চাবুকটা মাথার উপর দিয়ে বাপজি দূরে ফেলে দিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহর নবীজির পা দুখানা ধরে ধরে নাই রে বাবা, নবীজির গলাখানা ধরে বাপজি মাহারে নবাতে চুমা দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। চুমা দেওয়ার সাথে হাতে বাবা আল্লাহর নবীজির পা দুখানা বাপজি জোরে ধরে হাওমা করে তিনি কান্না করতে লাগলেন। ডাক দিয়ে বলে, নবী আমি কি আপনাকে মারতে পারি? নবী গো, আমি চরম বেয়াদবি করে ফেলেছি। আল্লাহর নবীর সাহাবারা বাপজি অবাক হয়ে তাকিয়ে আছে। সাদ বিন আবি ওয়াক্কাস এক ঘন্টা ধরে মারবো পায় তারা করেছিল। এত বুঝানোর পর সাহাবা বুঝে নাই, মারবো বললাম, কিন্তু নবীজিকে না মেরে মারে নবাতে চুমা দিয়ে দিল। আল্লাহর নবী যে সাদ ইবনে আবি ওয়াক্কাসের হাত দুখানা ধরে বলে, এই পাগল সাদ ইবনে আবি ওয়াক্কাস, আল্লাহর নবীজির পাগল সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর চেহারার দিকে চেয়েছে, বাপজি ফ্যাল ফ্যাল করে বাপজি চেয়ে কান্না করেছে। নবী বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস এত পায়তারা কেন তুমি করলে বলো? এই সাদ ইবনে আবি ওয়াক্কাস তুমি এত কেন পাগলের মতো ব্যবহার দেখালে বলো? ডাক দিয়া বলে, নবী আপনি দুনিয়ার বুকে আপনি দশজন নারী আর পুরুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী আপনি বলেছেন আবু বকর জান্নাতে, ওমর জান্নাতে, উসমান জান্নাতে, আলী জান্নাতে, আবু তালহা জান্নাতে, আব্দুর রহমান জান্নাতে, মা আয়েশা জান্নাতে, ফাতেমা জান্নাতে, খাদিজা জান্নাতে, আয়েশা জান্নাতে। ও আল্লাহ রাসূল, আপনি এতগুলো নারী আর পুরুষের মধ্যে থেকে দশজন নারী আর পুরুষ আপনি বলেছেন তারা দুনিয়ার বুকে জান্নাত চলে যাবে, তারা সার্টিফিকেট পেয়ে গিয়েছে, খোঁজখবরি শুনিয়েছেন আপনি তাদেরকে জান্নাতের। ওগো আল্লাহর নবী, ওই দশজন সিরিয়ালে কিন্তু হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাসের নামটা পাওয়া যায় না। ওগো নবী, যে আমি জান্নাতি এটা গ্যারান্টি হতে পারলাম না, কিন্তু নবী আপনার মুখে মসজিদ নববীতে শুনেছিলাম আপনি বলেছেন আপনাকে এমন একটা মাহারে নবুয়ত দান করা হয়েছে যে আদম নবীকে আল্লাহ দেয় নাই, মুসা নবীকে দেয় নাই, ঈসা নবীকে দেয় নাই, ইদ্রিস নবীকে দেয় নাই, হযরত নূহ নবী পয়গম্বর আলাইহিমুস সালামদেরকে দেন নাই, সমস্ত নবীদেরকে দেয় নাই, শুধু নবীজি আপনাকে একাই আল্লাহ দিয়েছে। ওগো নবীজি, এত দামি জিনিস যখন আপনাকে দিয়েছে সেই দিন থেকে আমি বুঝতে পেরেছি নবীকে এটা আপনার অনেক দামি জিনিস। ওগো আল্লাহর নবী, যে যেদিন আপনি আমাকে চাবুক মেরেছিলেন সেই দিন থেকে আমি অপেক্ষায় ছিলাম কবে আপনি আমার কাছে ক্ষমা চাইবেন, সাহাবাদের কাছে ক্ষমা চাইবেন। ওগো নবীজি, সেই দিনের জন্য আজকে অপেক্ষা করেছিলাম। আল্লাহর নবী যে আপনার মাহারে নবাত চুমা দিয়ে দিয়েছে নবী গো, খোদার কসম করে বলে আমার এটা ধারণা জাহান্নামের আগুন আমাকে আর স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি সাদ বিন আবি ওয়াক্কাসকে বাপজি জোরে ধরলেন, ডাক দিয়ে বললেন, ওরে সাদ বিন আবি ওয়াক্কাস শুনে নাও, খোদার কসম কেন মনে এত ভক্তি যদি তোমার থাকে মাহার নবাতে, ওরে সাদ বিন আবি ওয়াক্কাস, আমি আল্লাহর কাছে দোয়া চাই, আশা করি তোমাকে জাহান্নামের আগুনে হয়তো স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ। আর নবী যদি মানা করে দেয় কবুল হবে না? কথা বলে ওকে জাহান্নামের আগুন আর স্পর্শ করবে না। বাপজি, আমার বলার উদ্দেশ্যে যে সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী সাহাবাদের কাছে বাপজি ক্ষমা চাইছিলেন, আমরা ক্ষমা চাইবো ভাই? বলুন ইনশাআল্লাহ। পাড়াতে প্রতিবেশীর সঙ্গে চলতে গিয়ে বাপজি জবানের দ্বারা হাতের দ্বারা হতে পারে আঘাত, অনেক সময় দু এক কথা হতে হতে কাটাকাটি করতে করতে বড় ধরনের ঝামেলা হয়ে যায়। মৃত্যুর আগ পর্যন্ত যদি বাপজি তার কাছে ক্ষমা না চাওয়া যায়, আল্লাহ মাফ করবে না। আল্লাহ রসুল সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী, উনি যদি ক্ষমা চায় তাহলে আমরা কেন ক্ষমা চাইবো না? মানুষ মানুষের কাছে কথা বলে চাইবো, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, দেখেন প্রায় রাত্রি এগারোটা বাপজি, প্রায় দশ হতে চললো।